Dhaka University পড়তে পারিনি তো কি হয়েছে, ঘুরতে তো যেতেই পারি। আর এই জায়গাটা যে এত বেশি সুন্দর সেটা তো এখানে না গেলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও তো ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন রাস্তাটা কি সুন্দর, উপরে গাছগাছালি, দেখলেই যেন মনটা জুড়িয়ে যায়, একদম গ্রাম্য একটা ভাইব দেয়। আর রিক্সা জার্নিটা তো আমার একদমই ফেভারেট, তার সাথে যদি এরকম একটা ভিউ থাকে তাহলে তো অসম্ভব সুন্দর হয়ে যায়। যাই হোক, তো এই তো অনেকটা রাস্তা জার্নি করে দেন আমরা চলে আসলাম Dhaka University. অনেক দিন ধরেই ভাবতেছিলাম আসবো আসবো, অবশেষে আসা হলো। তো এখানে আমি এত বড় একটা আঁকা দৃশ্য দেখে আমি ভাবলাম যে এখানে একটু ভিডিও করি, ছবি তুলি। যাই হোক, তো ছবিও তুলে ফেললাম, ভিডিও করে ফেললাম। ভাবতেছি আমি যে এখানে ছবি তুলেছি জাতি কি আমাকে মেনে নিবে? কেন মেনে নেবে না বলেন তো, আমি কি তাদের বকা দিয়েছি? <laughs> যাই হোক, এই তো অনেক সুন্দর একটা গাছের নিচে গিয়ে এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। দেন আমি বান্ধবীকে বললাম আসো তোমাকে একটু ঘুরাই, কিন্তু ঘুরতে ঘুরতে বান্ধবীর কি যে একটা অবস্থা হলো, আমিও ঘুরতে পারি না, সাথে আমার বান্ধবীও ঘুরতে পারে না। যাই হোক, তো এই তো তারপর আরও ঘুরে ঘুরে দেখতেছিলাম Dhaka University এত বড় একটা জায়গা যেখানে আপনি একদিনও ঘুরে শেষ করতে পারবেন না। যাই হোক, আমি আমার ইয়েতে যা বুঝলাম আর কি, একদিনেও ঘোরা সম্ভব না এটা। যদিও আমরাও ঘুরতে পারিনি, কিছুক্ষণ থেকে দেন চলে আসছিলাম। আর ওইখানে মানুষও খুবই কমই ছিল, একদম ঘুরেও অনেক বেশি মজা পেয়েছিলাম, কারণ ওই দিন মানুষজন যেমন কম ছিল তেমনই বাতাস ছিল, আর দিনটাও অনেক বেশি নর্মাল ছিল, তাই আমাদের তেমন কোনো অস্থিরতাই ছিল না, খুবই ভালো কেটেছিল। তারপর আমরা চলে আসলাম শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে। এটার ভিতরে ঢুকলাম আর ভিতরটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা কিছুক্ষণ ওইখানে হাঁটাহাঁটি করে দেন আবার বের হয়ে পড়ি। আমি আর ক্লিপ নিতে পারিনি, কারণ আমরা ঘোরা এত বেশি মগ্ন ছিলাম আর এতটা উপভোগ করতেছিলাম যে ভিডিও করার কথা আমার মনেই ছিল না। যাই হোক, তো এখানে এসে কিছু ভিডিও করতে নিয়েছিলাম, আর তার মধ্যেই দেখলাম যে কয়েকজন আমার আশেপাশে চলে আসছে। দেন ওই ভিডিওটা কেটে আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়েছিলাম। কেমন আছেন আপনারা? আপনি ভাইরাল মাহফুজা আপু না?
হ্যাঁ হ্যাঁ, আমি ভাইরাল আপার সাথে।
ও মা, দুইজন ভাইরাল আপুর সাথে দেখা হয়ে গেল আমার, আমিও তো এখন ভাইরাল হয়ে যাব।
না, আমি তো ভাইরাল না, আমি আপারে দেখা ভাইরাল হয়ে যাব।
আপা, আপনার মুখটা একটু দেখানো যাবে?
না, টাকা দাও।
ও, তার মানে কি আপনি এভাবেই বড় লোক হয়েছেন?
হ্যাঁ।
যাই হোক, তো Dhaka University নিয়ে আমি আর কি বলবো, এখানে যত যাই দেখি না কেন সব কিছুই যেন অনেক বেশি সুন্দর লাগে। এমন কোনো স্পেস নেই যেখানে বলবো যে এটা আসলে ভালো লাগতেছে না, চলো অন্য জায়গায় যাই। সব জায়গা, প্রতিটা জায়গায় অনেক বেশি সুন্দর আর ছবি তোলার মতো। তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি ভাবে একটা পুডিং বানিয়েছে। মোলটা বড় হওয়ার কারণে পুডিংটা অনেক বেশি চিকন হয়ে গেছে, তার সাথে ক্যারামেলটা হালকা কালার হওয়ার কারণে তেমন একটা সুন্দর লাগতেছিল না, বাট পুডিংটা একদম পারফেক্ট হয়েছিল, খেতেও মজা হয়েছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কে Dhaka University গিয়েছেন সেটাও বলবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।